কিন্তু ভাইয়া আমি তো জানি হিগা অঙ্কে বালা, হিগা আমরা দেখতে পারে না, হিগা তো আমরা মারি দিব।
ওই হাউলা নেহাল, থাপড়ায় দাঁত ফালাই দেবো। আমেরিকা থেকে আসা তোর বাপ বাইরে গেছে না?
Bachelor point সিজন ফাইভ এখন এক নতুন অধ্যায়, পর্ব তেত্রিশ থেকে চল্লিশ, হাসি, প্রেম আর জীবনের অজানা গল্পে ভরপুর।
আচ্ছা ঠিক আছে, আমি কাবিলার সাথে কথা বলে দেখি।
ঠিক আছে ভাইয়া, I bag গুছিয়ে ফেলি কেন?
এই সময়ের শুরুতেই কাবিলা ভাইয়ের জীবনে আসে টেনশন আর ভালোবাসার এক মিশ্র ঝড়। তার মুখে সেই চেনা ডায়ালগ, বাপের টাকায় পোলাপাইন ঘুরে বেড়ায়, আমি ঘুরি টেনশনে, দর্শকদের আবারও হাসিয়ে কাঁদায়।
উল্টা পাল্টা কিছু করলে করলাম থাপড় খাবি।
আরে ভাইয়া আমি ভালা কথা কম, আমার কথাটা শুনেন না। হিগা আপনার কোম্পানির কলমের খোঁচাতে ভাইয়া কোনান তুমি যে টিয়া মারি দিব আপনি টেরো হইতেন না।
কস কি?
কিন্তু ভাইয়া আমি তো জানি হিগা অঙ্কে বালা, হিগা আমরা দেখতে পারে না, হিগা তো আমরা মারি দিব। ভাইয়া একটা বুদ্ধি দি, আপনি এটা শুনুন, হিসাব রক্ষকের পোস্টটা ভাইয়া আরে দি দেন, আমি আপনার হিসাবটা ঠিক মতো রাখবো।
এ গুটি করতে আইছস না? তোর কি আমারে মনে হয় তুই হিসাবের কি বুঝছস?
আরে বাসা ভাই, আমি তো আপনার ভালো লাই কইলাম কথাটা।
পাশা ভাই আগের মতোই চালাক, বুদ্ধিমান, কিন্তু এইবার তার আইডিয়াগুলো সবাইকে ফেলেছে বিপাকে। বন্ধুরা জড়িয়ে পড়ে এক মজার কিন্তু অদ্ভুত ঘটনায়। হাবু ভাইয়ের সরলতা আগের মতোই অটুট, তার এক কথাই যেন আনন্দের ঝলক। আমি তো ভাবছিলাম, এই এক লাইনেই দর্শক এখনও হেসে গড়াগড়ি খায়। নেহাল একদিকে রোমান্টিক, অন্যদিকে সিরিয়াস, তার মনের লড়াই ভালোবাসা আর দায়িত্বের মধ্যে। এই দ্বন্দ্বই পর্বগুলোতে এনে দেয় এক গভীর আবেগ।
তাহলে তুই কোনায় যাবা কও?
চল কোনো রেস্টুরেন্টে যাই বসি।
চলো তাহলে আঙ্গু বাসার যাই।
হ, আর তো পাগলা কুত্তা কামড়াইছে, একবার যায় শিক্ষা না আর কি আপদ, একবার আর এরম লেকের পাড়ে আনি বসা করে রাখো, গরমে আর মেকআপ বেগিন গলি গলি পড়ে যায়।
কিসে এবার তো মজাই হইছে।
হুম, মজা হইছে। আর হাত ভর বেগিন বিষ করে লাইছিলি।
বাবুরে।
শিমুল সবসময় বন্ধুত্বের ভারসাম্য রাখে, যেখানে সবাই ঝগড়া করলেও সে চেষ্টা করে সবাইকে একসাথে রাখতে। সবাই তার কোমল মনি গল্পের নরম ছোঁয়া।
ভাই আর ভুল হয়ে গেছে তো, আর মাফ করে দেন না।
বাবুরে তোর কোনো ভুল হয় না, ভুল আর হইছে।
যে আমার মাথা গরম হয়েছে। এই শুভ ভাই আর মাফ করে দেন না ভাই, আরে কোন না মাফ করে পারলাম।
তুই মোর যারা মাপ চাও, হ্যাঁ? তার লগে বেয়াদবি করছো, তার দ্বারা মাপ চাও, কাবিলা দ্বারা মাপ চাও।
টাইগার জাকির কঠিন স্বভাবের হলেও ভেতরে একদম আলাদা মানুষ। এই পর্বগুলোতে তার ডায়ালগ, তার উপস্থিতি সবকিছুই দর্শককে মনে করিয়ে দেয় জাকির মানে টুইস্ট।
ভাইয়ারে মিতেন ন, আই আন্নাগুলোকে থাকি, আনারা ব্যাকি গিয়ে চিল করবেন, আরে মিস করতেন না।
না।
আর পাগলা সুজন নামেই পাগল, কাজে আরও পাগলাটে, কখনো হাসায়, কখনো অবাক করে, কিন্তু সবসময় আনন্দ দেয়। শেষে আসে মতলব মিয়া, তার কণ্ঠে রাজনীতি, তার মুখে হাসি, সবসময় এক রহস্যময় চরিত্র।
যত টিয়া লাগাই তুই ভাইয়া প্লিজ।
আরে টাকা পয়সা বিষয় না, কাবিলা তোরে নিতে মানা করছে।
কি লে ভাইয়া? আই কিচ্ছি।
এই সাত পর্বে দেখা গেছে জীবনের হাসি, কান্না, বন্ধুত্ব আর ভালোবাসার বন্ধন, যেখানে সবাই শেখে ভুল করা খারাপ নয়, ভুল বুঝে ঠিক করাই আসল বন্ধুত্বের নাম। ব্যাচেলর পয়েন্ট শুধু একটা নাটক নয়, এটা আমাদের জীবনের গল্প, যেখানে প্রতিটা চরিত্র আমাদেরই এক টুকরো প্রতিচ্ছবি, কারণ ব্যাচেলর পয়েন্ট মানেই বিনোদনের ফুলদোজ।